আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের একটি সড়ক দুর্ঘটনা। মূলত এখানে দুর্ঘটনাটা ঘটে গাড়ি রেস করার কারণে। এরা এই রাস্তায় একশো দশের যে রাস্তা বা আশি স্পিডের রাস্তা, এখানে ওরা হাই স্পিডে রেস করে। এই হাই স্পিডি রেস করার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। মূলত সৌদি আরবে ধনী ছেলেরা, শেখের ছেলেরা এইগুলো করে। এরা কোটি কোটি টাকা দামের গাড়ি, নতুন গাড়ি নিয়ে রাস্তায় নামিয়ে এমন আছে দিনের দিনও অ্যাক্সিডেন্ট করে। মানে গাড়ির প্রতি এদের কোনো মায়া দেয়া নেই, এরা এইরকমভাবে অ্যাক্সিডেন্ট করে। এবং অ্যাক্সিডেন্ট করার পরে অ্যাক্সিডেন্টটা এত ভয়াবহ রূপ নেয় যে গাড়ি, কোটি কোটি টাকার গাড়ি এক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, টুকরা টুকরা হয়ে যায়। আপনারা এখানে যে দুর্ঘটনাটা দেখতে পাচ্ছেন, এখানে ওই ঠিক একই অবস্থা। দুইটা নতুন গাড়ি রাস্তায় রেস করতে করতে যাওয়ার ফলে একটা আর একটাকে চাপ দিলে দুইটা গাড়ি ছিটকে রাস্তার সাইডে চলে যায়। গাড়ি হাই স্পিড থাকার কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছে। তবে এখানে একটা বিষয় দেখা যায়, দুর্ঘটনা ঘটার সাথে সাথেই অ্যাম্বুলেন্স, পুলিশ সবাই সাথে সাথেই উপস্থিত হয়ে যায় ঘটনাস্থলে এবং দ্রুত রুগীকে দ্রুত হসপিটালে রেফার করা হয় এবং যার যে এরকম অন্যায়, অন্যায় অনুযায়ী সাথে সাথে জরিমানা করা হয়। এখানে ঘুষ, দুর্নীতি, দালালির কোনো ব্যবস্থা নাই। আইনের সঠিক প্রয়োগটা এখানে লক্ষ্য করা যায়। তবে এখানে কেউ মারা যায়নি, আহত হয়েছে গুরুতরভাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভয়াবহতা দেখতে পারবেন, কতটা ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এটা আপনারা পুরোপুরি দেখতে পাবেন। তবে এখানে ক্যামেরা এরকম ভালো ছবি না ওঠার কারণ হচ্ছে পুলিশ চলে আসছে, আর পুলিশে ভিডিও করতে দেয় না। এটা কৌশলে ভিডিও করা হয়েছে, যার ফলে আপনারা ভিডিওটা ফুললি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো, উৎসাহ পেলে নতুন নতুন ভিডিও দিতে থাকবো এবং আপনারা সৌদি আরব থেকে যাবতীয় তথ্য পেয়ে যাবেন এবং এটা আপনাদের আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, আজ ছাড়ি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ, ভয়াবহ অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
तस्वीर मत लो, नहीं तो फिर
সমস্যা।
हाँ, मुश्किल मुश्किल हो जाएगा। सर्विस मत बनाओ।
হ্যাঁ।